ইমাম মুবারক রহমতুল্লাহ আলাই তার জমানার তিনি ছিলেন শ্রেষ্ঠ একজন আলেম। তিনি সরাসরি একজন তাবে তাবিন, ইমাম আবু হানিফার ছাত্র। ইমাম মুবারক রহমতুল্লাহ আলাই তিনি ছিলেন একজন ধনী মানুষ, বড় ব্যবসায়ী। বাগদাদের ভিতরে মারবেশ নামক একটি জায়গা রয়েছে, উনি ওই জায়গায় অবস্থান করতে, ওনার বাসা হলো ওইখানে। বাগদাদের একজন শ্রেষ্ঠ ধনী, যিনি আরব এবং আরবের ভিতরে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার সাথে বড় বড় ব্যবসা করতেন, তার ভিতরে ব্যবসাটা ছিল। এমন ধনী মানুষ যখন হজের সময় রয়েছে, তিনি একদিকে আলেম, একদিকে মুফাসসির, একদিকে শাইখুল হাদিস, একদিকে বড় একজন আল্লামা, আরেকদিকে তিনি একজন বড় ধনী লোক এবং বড় ব্যবসায়ী। সুবহানাল্লাহ, সব গুণ আল্লাহ তার কাছে দিয়েছে। হজের মৌসুম আসলে লোকেরা তার সাথে হজ করার জন্য সবাই পরিয়া হয়ে যায়, কারণ তার চরিত্র এমন একটি মানুষ, আজিম মানুষ। আমি যে আপনাদেরকে বলেছি রহমানের বান্দার গুণটা তার ভিতরে ছিল, এই কারণে হজের মৌসুম আসলে সবাই তার সাথে হজ করার জন্য পাগল ফারা। যখন সবাই বলতেছে ও ইমাম মুবারক আপনার সাথে আমরা হজ করব, তিনি এমন একটি আদর্শের মানুষ, সবাইকে যে বললেন ও হাজিরা তোমরা যে হজ করবা, শোনো শোনো, হজের টাকাগুলো আমার কাছে জমা দিয়ে দাও। সমস্ত হজের টাকাগুলো ইমাম মুবারক তার কাছে নিতেন, যার যার নামটা লিখে তার কোষাধ্যক্ষকে বললেন একটি বড় বক্সের ভিতরে সকলের টাকা রেখে দাও, এই বক্সটা তুমি আমার বাসায় এক কোনায় রেখে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম মুবারক রহমতুল্লাহ আলাইহি হাজিদেরকে নিয়ে তিনি মক্কার দিকে রওনা, মারবে শহর থেকে তিনি মক্কায় রওনা দিলেন। অনেক হাজি তার পিছনে রওনা দিলেন। এরকম প্রতি বছর তিনি করতেন। সবাইকে হজে যে মদিনাতুল মুনাওয়ারা গিয়ে যার যার পরিবারে কি কি কেনাকাটা করবে সব ইমাম মুবারক কিনে দিতেন। মক্কায় এসে সব কিছু কমপ্লিট করতেন, সমস্ত খরচ ইমাম মুবারক তিনি দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, হজ থেকে আসা যাওয়া সমস্ত খরচ ইমাম মুবারক বহন করতেন। হজ থেকে হাজিরা যখন ফিরে আসতেন, কয়েকদিন পর আবার বিশাল করে খাবার আয়োজন করতেন, বিশাল খাবার আয়োজন করতেন। আর ওই হাজিদেরকেও দাওয়াত দিতেন, এলাকাবাসীকে দাওয়াত দিতেন, তিনি খাওয়াইতেন। এবং যে সমস্ত হাজিরা ইমাম মুবারকের সাথে হজ করার জন্য গিয়েছিল তাদেরকে ডেকে এনে বলেন, ওই কোষাধ্যক্ষ ইমাম মুবারকের কোষাধ্যক্ষকে, কেশিয়ারকে বলে, ওই কেশিয়ার ওই বক্সটা নিয়ে আসো, এই বক্সের ভিতরে যার যার নামে টাকা রয়েছে সমস্ত টাকাগুলো যার যার নামে যার যার নামে নাম লেখা হয়েছে সবাইকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। তার মানে ইমাম মুবারক হাজিদের থেকে হজের টাকাটা নিয়ে নিতেন, যে হাজিরা যাতে এটা না মনে করতে পারে যে ইমাম মুবারক তো আমাদেরকে নিজের টাকা দিয়ে খরচ করতেছে। এই কারণে হজে যাওয়ার আগে সবাইকে শোনাতেন না, হজ থেকে আসার পরে সমস্ত হজের টাকা লোকদেরকে দিয়েছেন, আর লোকেরা এই টাকা দিয়ে তার নিজের ব্যবসা বাণিজ্য করতেন। সুবহানাল্লাহ। একদিন এরকম করে একদিন রওনা দিলেন ইমাম মোবারক রহমতুল্লাহ আলাইহি, প্রতিমধ্যে তার কাফেলার ভিতরে একটি উষ্টি মারা গেল। ওই উষ্টি মরা উট, মুসলমানের জন্য মরা গোস্ত, মরা পানির গোস্ত খাওয়া হারাম, ঠিক কিনা? তিনি ওই উটটা ফেলে দিলেন। কাফেলাদেরকে বলে, এই জায়গায় ফেলে দাও, আমরা রওনা দিলাম। ফেলে দিয়ে রওনা দিবে এমন সময় দেখলো একটা বাড়ি থেকে কিছু মানুষ, কিছু মহিলা এসে ওই মরা উটের মাংসগুলো কেটে কেটে নিয়ে যাচ্ছে। ইমাম মোবারককে লোকেরা খবর দিল, আমরা যে উটটা ফেলে দিলাম, কিছু মহিলা এসে এই উটের মোটা উটের গোস্তটা নিয়ে যাচ্ছে। ইমাম মোবারক সাথে সাথে গেলেন, দেখলেন হ্যাঁ উষ্টি, মরা উষ্টি গোস্তগুলো ওই ওই মহিলারা নিয়ে যাচ্ছে। হঠাৎ করে ইমাম মোবারক রহমতুল্লাহ বললেন, ওই মহিলা, তুমি তো মুসলমান। হ্যাঁ আমি মুসলমান। তুমি কি জানো না মরা উট খাওয়া মুসলমানের জন্য হারাম? তুমি কি জানো না? বলে হ্যাঁ অবশ্যই জানি। তারপরেও কেন মরা উটটা খাইছ, কারণটা কি নিতেছ? ওই মহিলারা বলো, আল্লাহর ওলি, ও ইমাম মোবারক, আমায় আমার বাবা ছিল সবচেয়ে ধনী মানুষ, ডাকাতের দল দুর্বৃত্তরা আমার বাবাকে মেরে হত্যা করে সমস্ত সম্পত্তিগুলো নিয়ে নিয়েছে। আমরা দুইটা বোন এই বাড়িতে আশ্রয় নিয়েছি, বিশ্বাস করুন আমরা আজকে তিন দিন পর্যন্ত কিছু খানা পিনা খাইতে পারি নাই, ক্ষুধার্ত ক্ষুধার্ত। এই কারণে এই মরা উষ্টি দেখে আমরা ওখান থেকে খাদ্য গ্রহণ করতেছি। আল্লাহু আকবার। ইমাম মুবারক সাথে সাথে কাফেলাদেরকে বললেন, এই কাফেলারা একটু বসো, শুনো শুনো। ইমাম মুবারক বললেন, ও আমার ক্যাশিয়ার, একটু তুমি ক্যাশে, তোমার ক্যাশে কত টাকা আছে বলো তো দেখি। বলতেছে, ও আমিরুল মুমিনিন বিল হাদিস, ইমাম মুবারক, আমাদের কাছে এক হাজার এক হাজার দিরহাম আমাদের কাছে রয়েছে। বলতেছে, একটু হিসাব করো দেখো, আমরা এখান থেকে মাবরে শহরে যাবার জন্য কত টাকা লাগে? বিশ দেরহাম লাগে। বা বিশ দেরহাম রেখে দিয়ে প্রত্যেকটা আর বাকি দেরহামগুলো ওই মহিলাদেরকে দিয়ে দাও। যখন মহিলাদেরকে এই সমস্ত দেরহাম দিয়ে দিল, হজের সমস্ত টাকা, হাজিদের টাকাগুলো ওই ইমাম মোবারক রহমতুল্লাহ ওই মহিলা ওই মহিলাকে দিয়ে দিলেন। আর কিছু সংখ্যক হাজিদেরকে ইমাম মোবারক নিজ খরচে তাদেরকে আবার হজে প্রেরণ করে দিলেন। এরপরে তিনি আবার মারবের দিকে, এই বছর আর হজ করা হলো না, মারবের দিকে চলে গেলেন নিজের স্থানে। যখন ওই যে সমস্ত হাজিদেরকে হজ করার জন্য প্রেরণ করেছেন, ওই হাজিরা যখন আবার ফিরে আসলেন, বলতেছেন, ইমাম মোবারক, আপনি আমাদের সাথে চিটিং করেছেন, আপনি বলেছেন হজ করার জন্য যাবেন না, আপনি আমাদের মিথ্যা কথা বলেছেন, আপনি হজ করার জন্য গিয়েছেন। আমরা যখন কাবাঘর তাওয়াফ করতেছি আপনি আমাদের সামনে, আপনি যখন রাসূলুল্লাহ রওজা মুবারকে জিয়ারত করতেছেন ওই সময় আপনি আমাদের সামনে, আপনাকে ডাকলাম আপনি শুনলেন না, আপনি আমাদের সাথে রুমেও থাকলেন না, তাহলে কোথায় আপনি অবস্থান করলেন? আবার আমাদের আগে আপনি আবার নিজের মারবে শহরে এসে উপস্থিত হলেন, এটা কারণটা কি? ইমাম মুবারক বললেন, চিন্তিত হয়ে গেলেন, আমি তো এরকম হওয়ার কথা নয়। ইমাম মুবারক চিন্তা করতে করতে যখন রাতের বেলা ঘুমিয়ে গেলেন, রাতের গভীর অন্ধকারে স্বপ্নে যোগে আল্লাহর হাবিব উপস্থিত হয়ে গেলেন। আর জোরে বলো না সুবহানাল্লাহ। ইমাম মুবারকের জীবনের ভিতরে এসেছে, আল্লাহর হাবিব বলো, ও ইমাম মুবারক, তুমি প্রতি বছর হজ করো, মানুষদেরকে হজ নিজের টাকা দিয়ে করাও, আজকে সমস্ত টাকাটা অসহায় ব্যক্তিকে দান করে দিয়েছিলা, অসহায় ব্যক্তির আহার জোগাড়ের জন্য দিয়েছিলা। আল্লাহ তাআলা তোমার এই কাজটা এমন বেশি খুশি হয়েছে, তোমাকে হজ্জে মাবরুর আল্লাহ দান করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একজন ফেরেশতা তোমার সুরত দিয়ে আল্লাহ তাআলা তোমার হজের সমস্ত কাজগুলো তোমার নামে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলো, ইমাম মোবারক, একবার হজ করলে একবারই কবুল হয়। আল্লাহ তাআলা তোমার কাছে এত বেশি খুশি হয়েছেন, তোমার নামে সত্তর বার হজ করলে যে সওয়াব তোমার আমলনামায় সেটা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাই, এটা হচ্ছে বিররুন। আপনি হজ তো প্রতি বছর করতে পারবেন, এই বছর হজের টাকাগুলো গরিব অসহায় ব্যক্তিকে দান করেন না, গরিব অসহায় ব্যক্তির খোঁজ খবর নেন না। শুধু ফটো সেশন আর ফেসবুকে ইউটিউবে দেওয়ার জন্য, আপনি মানুষকে দেখানোর জন্য, নামের আগে হাজি দেখানোর জন্য আপনি হজ করতেছেন। আপনি খবর রাখছেন আপনার বাড়ির যে লোকটা না খেয়ে মরতেছে, আপনার এলাকার মানুষ না খেয়ে মরতেছে, ওদের আপনি আশ্রয় না দিয়ে, ওদেরকে অধিকারটা আদায় না করে, গরিব অসহায়ের খোঁজ খবর না নিয়ে প্রতি বছর হজে চলে যাচ্ছেন। আপনি সমাজ প্রতিনিধি, আপনি প্রতি বছর হজে চলে যান, উমরা করার জন্য যান, অথচ আপনার এলাকার জনগণের আপনি খোঁজ খবর নেন, এরকম আছে না নাই? তাহলে মনে রাখবেন এটা আপনার হজ নয়, এটা লৌকিকতা। আর লৌকিকতা যদি করেন ডাইরেক্ট আল্লাহর জাহান্নাম। এটা শিরিক। এটা কি শিরিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ হজ মক্কাতুল মুকাররমা জীবনে একবার হলেও হজ্জে মাবরুর হাসিল।